পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে টানা ৮ দিনের জন্য হিলি ও বাংলাবান্ধা স্থলবন্দর দিয়ে আমদানি রপ্তানি কার্যক্রম বন্ধ ঘোষণা করা হয়েছে। তবে ভারত ও বাংলাদেশের মধ্যে পাসপোর্টধারী যাত্রীদের যাওয়া আসা স্বাভাবিক রয়েছে।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ payment.
Hili C&F agent association জানিয়েছে, ঈদুল ফিতরের জন্য ২৯শে মার্চ থেকে ৫ই এপ্রিল পর্যন্ত টানা ৮ দিনের জন্য বন্দর দিয়ে আমদানি রপ্তানি সহ সব কার্যক্রম বন্ধ ঘোষণা করা হয়েছে। আমদানি রপ্তানি বন্ধের বিষয়ে ভারতীয় ব্যবসায়ীদের পত্রের মাধ্যমে জানানো হয়েছে বলে জানায় বন্দর কর্তৃপক্ষ। ঈদের ছুটি শেষে আগামী ৬ এপ্রিল থেকে বন্দরের কার্যক্রম পুনরায় চালু হবে বলেও জানায় তারা।